আর যারা প্রচলিত রাজনীতি করে তাদের বিশ্বাস যে না, তারা সেকুলারিস্ট। সেকুলারিস্ট মানে ইহজাগতিক, অর্থাৎ রাজনীতির শুরু শেষ উদ্দেশ্যই হলো দুনিয়া। এরা হচ্ছে সেকুলারিস্ট, এরা হচ্ছে ইহজাগতিক। এদের বিশ্বাস হচ্ছে সার্বভৌমত্বের মালিক জনগণ। এটা একটা শিরকি আকীদা। তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। পৃথিবীর মানুষেরা, তোমরা বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতটাই উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। এর মানে কি আমরা যারা মমিন মুসলমান আলেম ওলামা পীর মাশায়েখ দুনিয়া বাদ দিয়া দিব নাকি? না, আমরা দুনিয়াকে গ্রহণ করব, আখেরাতকে প্রাধান্য দিব। আর কাফের মুশরিক বিপরীত, তারা আখেরাতকে বাদ দেয়, দুনিয়াকে প্রাধান্য দেয়। আল্লাহ তাদের ব্যাপারে বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফী দালালিন বাঈদ। যারা অমুসলিম কাফের, তারা সব সময় দুনিয়ার আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়। এখন একটু রাজনীতির আলাপ করতে হয়, করব সংক্ষেপে। আমিও রাজনীতি বিশ্বাস করি, প্রচলিত রাজনীতি না, ইমাম হোসেনের খেলাফতের রাজনীতি বিশ্বাস করি। রাজনীতি যে ইসলামী রাজনীতি যে বিশ্বাস করবে না, তাকে মুসলমান বলার সুযোগ নাই। সমস্ত ইমাম একমত, সিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ। ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে ইসলামী রাজনীতিকে আলাদা করার সুযোগ নাই। অথচ আমাদের দেশে একদল বুদ্ধিজীবী আছে যারা ইসলামী রাজনীতির কথা বললেই বলে এটা তো পলিটিক্যাল ইসলাম, বলে না? জিহাদের কথা বললে বলে এটা তো রেডিক্যাল ইসলাম। আর মসজিদে আর খানকায় বসে তসবিহ জপলে বলে এইটা ঠিক, এটা সুফিবাদী ইসলাম, ঠিক না? ইসলামকে ভাগ করা যায় না। ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, ইলমে মারেফাত পরিপূর্ণ ইসলাম নয়, পরিপূর্ণ ইসলামের অংশ।
তাহলে প্রতিটা মুসলমান কোরআন সুন্নাহর রাজনীতি বিশ্বাস করবে, সবাইকে বিশ্বাস করা ফরজ, আর কেউ কেউ করবে সেটা ফরজে কেফায়া, ঠিক না? এখন যারা কোরআন হাদিসের রাজনীতি বিশ্বাস করি আমরা, আর যারা সকল পলিটিশিয়ান প্রচলিত রাজনীতি করে, ওদের ক্ষেত্রে মৌলিক পার্থক্য হচ্ছে আমরা বিশ্বাস করি যে আমাদের রাজনীতি হবে আখেরাতমুখী, ঠিক না? আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক আল্লাহ। আর যারা প্রচলিত রাজনীতি করে তাদের বিশ্বাস যে না, তারা সেকুলারিস্ট। সেকুলারিস্ট মানে ইহজাগতিক, অর্থাৎ রাজনীতির শুরু শেষ উদ্দেশ্যই হলো দুনিয়া। এরা হচ্ছে সেকুলারিস্ট, এরা হচ্ছে ইহজাগতিক। এদের বিশ্বাস হচ্ছে সার্বভৌমত্বের মালিক জনগণ। এটা একটা শিরকি আকীদা। সার্বভৌমত্বের মালিক কে? জনগণ সার্বভৌমত্বের মালিক। এই বিশ্বাস যদি কারো থাকে তার রাজনীতি হবে শিরক, তার গন্তব্য হবে জাহান্নাম। অপরদিকে কারো যদি বিশ্বাস হয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর তার রাজনীতি যদি হয় সুন্নত তরিকায়, তার রাজনীতিটা ইবাদত হয়ে যাবে, তার রাজনীতির কারণে সে জান্নাতে যাবে। এখন কোনটা করবেন, ইসলামের রাজনীতি নাকি এই বর্তমান রাজনীতি? যদি আপনি এখন বলা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান চেঞ্জ করা হবে, বলতেছে না? আপনারাও চান সংবিধান পরিবর্তন হোক? আরে বাবা, আপনারা তো বলতেছেন না, আপনাদের বয়ান কই? প্রত্যেক দল তো বয়ান দিছে, কি দিছে? প্রত্যেক দলের একটা বয়ান হয়ে গেছে। তা আমাদের ইসলামপন্থীদের বয়ান কই? আমরা চুপ কেন? আমাদের বয়ান হচ্ছে এটা, সংবিধান রচিত হবে কোরআন সুন্নাহর আলোকে, যে সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পারবেন? আমাদের সব কাজ হবে আখেরাতমুখী। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, কাফেরদেরকে বলেছেন আখেরাতের উপর, আমরা মুমিনরা আখেরাতকে প্রাধান্য দিব দুনিয়ার উপর। আল্লাহ বলেন ইন্না হাদা লাফি সুহুফিল উলা, আখেরাতের কথা পূর্বের সহিফাগুলোতে এসেছে, বিশেষ করে সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিমের উপর অবতীর্ণ সহিফা এবং মুসার উপর অবতীর্ণ তাওরাত কিতাবেও আখেরাতের কথা এসেছে। আমরা সফলতার জন্য যে কথাগুলো শুনলাম এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে।